নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। তো বন্ধুরা, বিশেষ কিছু কারণের জন্য কিন্তু আমি গত দুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তবে আজকে কিন্তু আবারও আপনারা ভিডিও পাবেন। তবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাড়ছে গত আপডেটের তুলনায়, যেটা কিন্তু আমরা বর্তমানে আপডেট পাচ্ছি উইন্ডের আপডেটে। এবং এর সাথে ভারতীয় মৌসম ভবনও কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তো কবে কবে বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি, তাও কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন। এবং এর সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কবে সতর্কবার্তা জারি করছে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, এবং এরপরে কিন্তু আমরা দেখে নেবো আমাদের আগামী দশ দিনে বৃষ্টির পরিস্থিতি কেমন থাকছে ও বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেট কিন্তু যেটা বলা হচ্ছে, আমাদের ভারতবর্ষে কিন্তু প্রায় অনেক জায়গাতে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে আমাদের উত্তর পূর্ব এই সরি দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং তারই সংলগ্ন এরিয়ায় রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে উত্তর পূর্ব রাজস্থান এবং তার সংলগ্ন এরিয়ায় মিডল টপোস্ফেরিক লেভেলে। এবং এর সাথে কিন্তু মৌসুমী অক্ষরেখা তার স্বাভাবিক পরিস্থিতিতেই রয়েছে এবং পজিশনেই রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন এরিয়ায় মিডল টপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে আমাদের উত্তর পশ্চিম ভারত এবং উত্তর পূর্ব ভারত, তার সাথে কিন্তু মধ্য ভারত এবং তার সাথে দক্ষিণ ভারত এবং পূর্ব ভারত, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী সাত দিন। আগামী সাত দিন কিন্তু কোনো কোনো জায়গায় wide spread rainfall, moderate rainfall অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টি, এবং তার সাথে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং তারই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং তারই সাথে কিন্তু আরও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তো বর্তমানে যেটা এখানে বলা হয়েছে উত্তর পশ্চিম ভারত অর্থাৎ কিন্তু জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ এবং তারই সাথে দিল্লি, চণ্ডীগড়, হরিয়ানা এবং পাঞ্জাব এবং তারই সাথে কিন্তু আরও যে জায়গাগুলি থাকছে সেইখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। যথাক্রমে দশ, এগারো, চোদ্দো, পনেরো এবং ষোলো তারিখ বিভিন্ন জায়গায় থাকবে বৃষ্টির সম্ভাবনা, এবং তারই সাথে কিন্তু তেরো তারিখের দিকেও থাকবে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি পশ্চিম মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এপাশে মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া এবং সৌরাষ্ট্র, কুচ এই জায়গাগুলিতে কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি থাকতে পারে, তবে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা থাকছে না। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে দশ ও তেরো তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, এবং তবে এখানে কিন্তু বলা হচ্ছে তেরো থেকে ষোলো তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং তারই সাথে কিন্তু দশ তারিখ অর্থাৎ আজও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, আজ ভারী বৃষ্টি থাকবে। তারপরে কিন্তু তেরো তারিখ থেকে আবার বৃষ্টির পরিমাণ বাড়বে, ষোলো তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। এবং এর সাথে ওড়িশা, ঝাড়খণ্ডেও কিন্তু একই পরিস্থিতি থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমের ক্ষেত্রে বলা হচ্ছে দশ ও এগারো তারিখ কিন্তু থাকতে পারে ভারী বৃষ্টি। এবং এর সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা ও বিহারে কিন্তু বলা হচ্ছে দশ থেকে ষোলো তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং অরুণাচল প্রদেশ ও বিহারে কিন্তু দশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ অর্থাৎ তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, কর্ণাটকা এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী সাত দিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকবে এই জায়গাগুলিতেও কিন্তু, যেগুলো ঘাট এরিয়াস থাকছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু আগামী দুদিন থাকবে। তেলেঙ্গানা, তার সাথে কিন্তু গুজরাট স্টেট এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, বিভিন্ন ঘাট এরিয়াস যেগুলো থাকছে সেখানে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু এখানে সাত দিনের যে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে কিন্তু আমরা বর্তমানে ডে ওয়ানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে দেওয়া হয়নি, তবে কিন্তু পরিবর্তন কিন্তু ঘটবে বন্ধুরা। আগামীকালও কিন্তু তেমন কিন্তু বলা হচ্ছে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে ম্যাপ ওয়াইজ দেওয়া হয়নি, তবে কিন্তু বৃষ্টির পরিমাণে পরিবর্তন কিন্তু থাকবে। তো আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে পরিস্থিতি আপডেট কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে মোটামুটি দশ তারিখ থেকে কিন্তু এখানে ষোলো তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু যেটা বলা হচ্ছে আজ ও আগামীকাল কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে এখানে কিন্তু তেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে যেটা বর্তমানে বলা হচ্ছে। কিছু কিছু জেলায় কিন্তু বারো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দু জায়গায় থাকবে। তবে তেরো তারিখের ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা এখানে যেটা জারি করা হয়েছে বলা হচ্ছে নদিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই চার জেলার ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট এখানে বর্তমানে দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে, বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে আজ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আমরা আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণটা দেখে নেবো, তাহলে বুঝতে পারবো কতটা ভারী বৃষ্টি হতে পারে এবং উইন্ডির আপডেটে কতটা পরিবর্তন থাকছে আমাদের মৌসম ভবনের আপডেটের তুলনায়। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এখানে কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে হলদিয়া সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু হলদিবাড়ি এবং এপাশে গোসাবা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে এবং বারুইপুর, জয়নগর, মজিলপুর এই জায়গাগুলিতে কিন্তু চল্লিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে আমাদের উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গা এবং হাওড়া এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় বত্রিশ তেত্রিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু জায়গা এবং তারই সাথে কিন্তু কলকাতা ও উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, যেটা কিন্তু এপাশে খড়দহ, ব্যারাকপুর এবং তার সাথে পানিহাটি এবং কলকাতা নিউ টাউন এবং এপাশে কিন্তু চন্দননগর, কাঁচরাপাড়া এবং তার সাথে কিন্তু আরও যে জায়গাগুলি থাকছে মাসাজ সিঙ্গুর, এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। মোটামুটি কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু এই জায়গাগুলিতে থাকতে পারে আজ। এবং অপরদিকে হাওড়ার কিছু জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে তমলুক, কোলাঘাট এই সাইডে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি এপাশে চন্দ্রকোনা এবং তার সাথে কোতুলপুর, গোয়ালতোড় এই সাইডটাতে কিন্তু মোটামুটি তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গায় কিন্তু মোটামুটি যেটা শান্তিপুর এবং এপাশে চাকদহ এই সাইডটাতে কিন্তু মোটামুটি প্রায় চব্বিশ পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং অপরদিকে পান্ডুয়া এবং তার আশেপাশে যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু দশ থেকে বারো মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং যতটা আমরা উত্তর ভাগে আসছি ততটাই কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কম। মুর্শিদাবাদের দিকে কিন্তু একদমই বৃষ্টির পরিমাণ কম, তবে দু এক জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তো আমরা একবার বজ্রবৃষ্টি মোডে এসে দেখে নেবো কি পরিস্থিতি থাকতে পারে দুপুরবেলার দিকে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি দুপুরবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে দুপুর দুটো থেকে চারটের মধ্যে কিন্তু এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় বর্ধমান এবং বাঁকুড়া এবং এপাশে বিষ্ণুপুর, কোতুলপুর এই সাইডে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টিপাত থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং অপর জায়গাগুলিতে কিন্তু মোটামুটি হালকা ছিটেফোঁটা বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এক থেকে তিন ওয়ান পয়েন্ট থ্রি মিলিমিটার অবধি হতে পারে। এবং তারপরে কিন্তু রাত্রিবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশের উত্তর পূর্ব, উত্তর পশ্চিম ও উত্তর ভাগে কিন্তু থাকতে পারে, দক্ষিণ ভাগে কিন্তু কম। এবং দুপুরবেলার দিকেও কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এপাশে ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে একটু ভারী ধরনের এবং এপাশে আমাদের উত্তরবঙ্গের কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বারো থেকে আঠেরো মিলিমিটার অবধি প্রায় কিন্তু যেটা কিন্তু উদলাবাড়ি এবং ধূপগুড়ি এবং জলপাইগুড়ির দিকে কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। এবং এরপরে যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণে আগামী দশ দিনে কতটা পরিবর্তন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে উত্তরবঙ্গের কাছে কুচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু মোটামুটি সাড়ে তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে জলপাইগুড়ির দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দুশো চুয়াল্লিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। শিলিগুড়ির সাইডেও কিন্তু প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং দার্জিলিংয়ে কিন্তু আগামী দশ দিনে একদমই বৃষ্টির পরিমাণটা কম, তবে আবহাওয়ার কিন্তু পরিবর্তন ঘটতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে সিলেটের সাইডে কিন্তু প্রায় সাড়ে তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে আমাদের উত্তর ভাগে ময়মনসিংহে কিন্তু প্রায় আড়াইশো মিলিমিটার, দুশো তিনশো মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকছে। এবং রংপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু একশো সত্তর থেকে আশি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশের মধ্যভাগে ঢাকার দিকে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং দক্ষিণ ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রামের সাইডে কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ বন্ধুরা, বাংলাদেশের দক্ষিণ ভাগ উপকূলবর্তী অঞ্চল যেগুলো থাকছে সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে অন্যান্য জায়গাগুলির তুলনায়। এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হাওড়া এবং কলকাতা, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অন্যান্য জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু বেশি থাকবে। এবং এর সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, যেটা কিন্তু প্রায় তিনশো কুড়ি মিলিমিটারের কাছাকাছি কিন্তু হতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এই দেখুন বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় তিনশো আঠেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে হলদিবাড়ির সাইডে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি এবং এর সাথে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনায় কিন্তু তিনশো দশ থেকে এগারো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু আগামী দশ দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে প্রতিদিনই কিন্তু ভারী বৃষ্টি থাকবে না, এক থেকে দু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রায় তেরো তারিখের দিকে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে নদিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কোনো জায়গার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আমরা যদি বজ্র বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু মোটামুটি আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে একবার তেরো তারিখের দিকে দেখে নেবো কি পরিস্থিতি থাকতে পারে। উইন্ডির আপডেটে কিন্তু আমরা যেটা পাচ্ছি তেরো তারিখের দিকে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তবে উইন্ডির আপডেটে কিন্তু পরিবর্তন ঘটবে, কারণ উইন্ডির আপডেট কিন্তু মোটামুটি দিনে যদি প্রিমিয়াম মোডে থাকে তাহলে কিন্তু চারবার পাওয়া যায় এবং নর্মাল মোডে কিন্তু দুবার পাওয়া যায়। দুবার করে কিন্তু উইন্ডির আপডেট আসে প্রতিদিনে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি তেমন কোনো কিন্তু পরিস্থিতি কিন্তু তেরো তারিখে লক্ষ্য করা যাচ্ছে না, তবে পরিবর্তন কিন্তু ঘটবে। এবং এরই সাথে কিন্তু আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।